যে আপনারা সবাই সবকিছু ভুলে গিয়ে আমরা যে সবাই ভারতবাসী সবাই আগে দেশটাকে আগে দেখুন এবং আমরা সবাই এক আছি সেটা আমরা জানাতে চাইছি। আমার নাম আমার নাম আতিকুর রহমান।
আমরা হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, তাই আমরা এখানে আমরা যোগ দিয়েছি এই সহযোগিতায়।
প্রতিবারই হয়, সেটা বড় কথা নয়। ঘটনা হচ্ছে এবার পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে এবং ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস একই দিনে মহাযোগ, সেই মহাযোগে বহরমপুরের সমস্ত হিন্দু আজ একত্রিত হয়ে রাস্তায় নেমেছে এবং যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ হিন্দুদের উপরে তৃণমূলের আক্রমণ চলছে এবং জিহাদিদের আক্রমণ চলছে, সেই আক্রমণকে তৃণমূল আজকে যেভাবে সমর্থন জানাচ্ছে তার প্রতিবাদে মানুষ আজ উৎসবের মতন ঘর থেকে বেরিয়ে এসেছে। বহরমপুর শহর আজ নগর পরিক্রমা করবে, প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষের সম্মিলিত প্রয়াসে আমাদের এই শোভাযাত্রা চলবে। সব থেকে বড় কথা, আপনারা এক্ষুনি দেখতে পেলেন যে এই বহরমপুর শহরের প্রায় পঞ্চাশ থেকে একশো জন মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা এই সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে আমাদের মাঝে এসে ফুল এবং মিষ্টি বিতরণ করে গেলেন। সুতরাং যে সমস্ত মুসলিমরা এখনো পর্যন্ত তৃণমূলের সরকারের এঙ্গুলি হেলনে হিন্দুদের উপরে অত্যাচার নামিয়ে আসছেন, তারা সাবধান হন, তারা বুঝুন যে এই তৃণমূল শুধু মুসলিমকে মারদাঙ্গা করার জন্য ব্যবহার করে। এই মুসলিমদের আসল সুরাহা একমাত্র আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার আসলেই হবে, নচেত হবে না।